আজকের ভিডিওতে খাট থাকবে, পাশাপাশি থাকবে ডাইনিং। ৬৫০০ টাকায় খাট পেয়ে যাবে। জি,
মেহগনি কাঠ এবং এমডিএফ এর তৈরি চমৎকার খাট,
হাইসা গোড়া বিছানা সবই মেহগুনি কাঠ থাকবে। এই যে এই পাশে আরেকটা ডিজাইন দেখেন, যে মালয়েশিয়ান MD, এই যে একটা ডিজাইন করা রয়েছে, এই পাশে আরেকটা আছে দেখেন, এই পাশে এই যে দেখেন আরেকটা আছে, কিং সাইজ একদম।
চমৎকার একটি খাট, head side leg side same design, কিং সাইজের খাট দেখেন। এই যে দেখেন আর একটা ডিজাইন, এইটা কিন্তু বেডরুম সেটও অনেক সুন্দর লাগে দেখেন।
জি, এটা কাঠ। জি, কানাডিয়ান উকবিনের ভিতরে করা রয়েছে, এটা 18 মিলির ভিতরে তৈরি করা রয়েছে।
কিন্তু
এটা বেড ফুল, গুণি পোকার জন্য 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস থাকবে 10 বছর। আর একটা কাঠ কালার ভিতরে করা রয়েছে, গাড়ি নকশা এই যে দেখেন, আর একটা গাড়ি নকশার ভিতরে করা রয়েছে,
করেন এক্সক্লুসিভ একটা খাট দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল, সুন্দর
সুরি ডাইনিং বলা, মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে করা রয়েছে ডাইনিং।
8 চেয়ারের একটা dining table, Victoria top dining table, সুন্দর একটা ফিনিশিং, ময়ূর ডাইনিং টেবিল, 18 মিলি কানাডিয়ান ওক, খুবই সুন্দর, আবার ডাউন করা রয়েছে, উপরে গ্লাস আছে।
জি, top dining, জি, যেটা দেখলেই চয়েস দেওয়া রয়েছে। জি জি,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে চলে এসেছি ফার্নিচারের বিশাল বড় শোরুমে, আর দেখেই অবশ্যই আপনারা বুঝতে পারছেন আছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আমাদের সাথে রয়েছে হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম হাফেজ সাহেব,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আজকের ভিডিওতে কি থাকবে?
আজকের ভিডিওতে থাকবে অনেকগুলো আপনার খাট থাকবে,
জি,
পাশাপাশি থাকবে ডাইনিং ইনশাআল্লাহ।
ডাইনিং টেবিল।
জি, সর্বনিম্ন থাকবে ৬৫০০ টাকায় খাট পেয়ে যাবে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে।
সর্বনিম্ন কত টাকায় খাট? ইনশাআল্লাহ।
জি,
অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা একটু বলে দেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল শিফা ও মাহশিস হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবে Bismillah Furniture Mart.
জি, যারা ঢাকা থেকে আসতে যাচ্ছেন
যারা ঢাকা থেকে আসবেন হাউস বিল্ডিং নামবেন, যারা গাজীপুর থেকে আসবেন স্টেশন রুট নামবেন, যারা মেট্রো রেলে আসবেন উত্তরা উত্তর স্টেশনে নামবে, অটো বা রিক্সাকে বললেই হবে যে 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আসলে পেয়ে যাবেন Bismillah Furniture Mart ইনশাআল্লাহ।
মার্ট। অসংখ্য ধন্যবাদ। তো আমরা খাট দেখানো শুরু করি।
জি হ্যাঁ, প্রথমে এদিক থেকে দেখা দিচ্ছে, দেখেন এটা পায়া খাট বলি আমরা, কাঠ পায়া খাট।
প্রথমে কোনটা দিয়ে শুরু করবো বলেন? জি, কাঠ পায়া খাট।
জি, এটা মেহগনি কাঠ আর মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি এগুলো।
এটা কি কাঠের পায়া? জি,
জি,
মেহগনি কাঠ এবং এমডিএফ এর তৈরি চমৎকার খাট। এটা সাইজ কি আছে?
এটা 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট।
জি,
এগুলোর সাথে হাইসা গুড়া বিছানা কি হবে?
হাইসা গোড়া বিছানা সবই মেহগুনি কাঠ থাকবে, সলিড মেহগুনি কাঠ থাকবে ইনশাল্লাহ।
সলিড মেহগনি কাঠের। এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে আপনার ৯,০০০ টাকা।
৯,০০০ টাকায় মেহগনি কাঠের পায়া দিয়ে কাঠ পায়া খাট, চমৎকার একটি খাট।
জি, এই যে এই পাশে আরেকটা ডিজাইন দেখেন।
এরপরে এই পাশে আর একটা ডিজাইন দেখেন, চমৎকার একটি খাট,
জি, এটাও 5 ফিট বাই 6 ফিট, এটা প্রাইসটা পড়বে ৯,০০০ টাকা।
5 ফিট বাই 7 ফিট।
জি জি, এই যে এই পাশে যে আরেকটা ডিজাইন দেখেন, ৯,০০০ টাকা।
জি, এরপরে যে আর একটা খাট, জি, এটার প্রাইসও ৯,০০০ টাকা।
বা এই যে এই পাশে আরেকটা ডিজাইন দেখেন,
জি, চমৎকার ডিজাইন, প্রাইস হচ্ছে ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা।
এগুলো চাইলে কেউ যদি 6 ফিট বাই 7 ফিট করে নিতে চায় করে দেওয়া যাবে তো,
জি, ইনশাল্লাহ ভিডিওতে দেখায় দিব।
দেখাই দিব। ওকে, এরপরে
প্রথম এই পাশে যে আর এগুলো হলো 5 feet, 5 feet by 7 feet.
5 feet by 7 feet, চমৎকার একটি খাট।
যে মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে সুন্দর একটা ডিজাইনের ভিতরে এটা আমাদের ভাই এটা রেডি আছে, কাঠ কালারের ভিতরে রেডি আছে, নিতে পারবে ইনশাল্লাহ।
দেখেন এই ডিজাইনে যদি কেউ পুরো বেডরুম সেট চায় জি নিতে পারবেন, চমৎকার।
জি
6 feet by 7 feet, 5 feet by 7 feet খাট।
জি
ওকে, চমৎকার। এগুলো একটা বোর্ডে তৈরি না, একদম
জি, একটা একদম উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত একটা বোর্ডে তৈরি করা রয়েছে, কোনো জোড়া তালে নাই।
কোনো জোড়া তালি নাই। ব্যাক সাইড আপনারা কালার করেন?
জি, ব্যাক সাইডে অবশ্যই কালার সেম কালার থাকবে।
দেখেন দেখেন খুব সুন্দর, চমৎকার।
জি জি,
এটা 5 ফিট বাই 7 ফিট,
এটা প্রাইসটা পড়বে 9000 টাকা।
9000 টাকা। জি,
জি, এই যে এই পাশে আর একটা আছে দেখেন ডিজাইন কাঠপায়া, যে এটার প্রাইস পড়বে 9000 টাকা।
কাঠপায়া। জি, এটা প্রাইস 9000 টাকা। এখানে আরেকটা আছে, প্রাইস পড়বে 9000 টাকা।
জি, 9000 টাকা।
এরপরে
ভাই এই যে এই পাশে বেশ কয়েকটা ডিজাইনের ভিতরে পাইবেন এটা।
এই যে দেখেন হিউজ কালেকশন থাকে অলওয়েজ।
জি,
এটার প্রাইস 9000 টাকা।
9000 টাকা। ভাই এই যে এই পাশে এই ডিজাইনটা পাবেন, হ্যাঁ 9000 টাকা, same ডিজাইনেরটা।
জি, এই ডিজাইনটা head side leg side same design, 9000।
জি যে এই যে একটা ডিজাইন করা রয়েছে, এটা 9000 টাকা।
দেখেন 9000 টাকা,
এই ডিজাইনটাও পাবেন 9000 টাকা। এই যে এই পাশে আর একটা আছে দেখেন 9000 টাকা।
9000 টাকা। জি, 9000 টাকা।
বা এই পাশে এই যে দেখেন আর একটা আছে, এটারও 9000 টাকা।
প্রাইস হচ্ছে 9000 টাকা।
জি ভাই এখন দেখাবো 6 feet by 7 feet.
এরপরে 6 feet by 7 একদম কিং সাইজের খাট।
জি, কিং সাইজ একদম।
দেখেন খুব সুন্দর একটা খাট।
জি, মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করা রয়েছে।
জি,
ডিজাইন দেখেন বিভিন্ন ডিজাইনে তৈরি করা রয়েছে।
বিভিন্ন ডিজাইনে দেখাবো আমরা।
ভাই বেশ কয়েকটা দেখাইছি তেঁতুল বিচি কালার বা এই চকলেট কালারের ভিতরে, এখন কিছু কাঠ কালারের ভিতরে গোড়া হবে দুইটা, 6 ফিট বাই 7 ফিটের ভিতরে গোড়া হবে দুইটা, সলিড মেহাগনি কাঠের বিছানা, গোড়া, হাইসা সব হবে সলিড মেহাগনি কাঠের।
জি জি, এগুলা গুড়া হবে কয়টা? দুইটা, দুইটা গুড়া। জি জি জি, এটা
আর এটা হলো মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করা রয়েছে।
ওকে। প্রাইসটা নিচ্ছেন
এটা প্রাইসটা পড়বে আপনার 10,500 টাকা।
10,500 টাকা। এরপরে এই যে দেখেন আর একটা ডিজাইন,
ভাই এই একটা ডিজাইন করা রয়েছে, জি এটা কাঠ কালার ভিতরে করা রয়েছে, এটা প্রাইসটা পড়বে আপনার 10,500 টাকায়। ভাই এই যে পাশে আর একটা ডিজাইন করা রয়েছে দেখেন কাঠ কালার ভিতরে, 6 ফিট বাই 7 ফিট।
10,500 টাকা। কাঠ কালার, 6 ফিট বাই 7 ফিট। এটা চাইলে আপনারা 5 ফিট বাই 7 ফিটও নিতে পারবেন।
জি জি নিতে পারবে এই 10,500 টাকা।
প্রাইস হচ্ছে 10,000। এই দেখেন এইটা কিন্তু বেডরুম সেটও অনেক সুন্দর লাগে, চাইলে পুরো বেডরুম সেট বানিয়ে নিতে পারবেন।
বা এই পাশে যে আরেকটা দেখেন, জি জি জি
প্রাইস পড়বে 10,500 টাকা।
10,500 টাকা। ভাই এই যে তেঁতুল বেশি কালারের ভিতরে করা রয়েছে, এটা
তেঁতুল বিচি কালারের মধ্যে দেখেন একটি খাট, প্রাইস নিচ্ছেন 10,500 টাকা।
10,500 টাকা। জি, যারা এর চাইতে আর একটু উন্নত মানের নিতে চাচ্ছেন, কানাডিয়ান উকবিনের ভিতরে করা রয়েছে, এটা 18 মিলির ভিতরে তৈরি করা রয়েছে, এটা বিটফুল মডেল।
এই পাশে জি দেখেন এইটা কিন্তু বিটফুল ডিজাইন, এটা কিন্তু খুব ভালো মানের একটি ম্যাটেরিয়াল, সেটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ার।
জি জি জি, তাও এটা 18 mm এর ভিতরে তৈরি করা।
জি চমৎকার। আর আপনাদের এই প্রত্যেকটা খাটে গ্যারান্টি ওয়ারেন্টির বিষয় যদি শুনি,
এটা গুণী পোকার জন্য 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস থাকবে 10 বছর ইনশাল্লাহ প্রত্যেকটা খাটের ইনশাল্লাহ।
প্রত্যেকটা খাটে 6,500 টাকাও।
6,500 টাকার ইনশাল্লাহ খাট দেখাই দেবো।
ওকে, অসংখ্য ধন্যবাদ, চমৎকার।
তা এটা হলো 6 ফিট বাই 7 ফিট খাট রয়েছে, এটা ওই কানাডিয়ান উকবিনের ভিতরে, এটা গোড়া, হাইসা, বিছানা সলিড মেহাগনি কাঠের পাবেন।
জি জি,
এটার প্রাইসটা পড়বে আপনার 14,500 টাকায়।
14,500 টাকা, চমৎকার কানাডিয়ান ওক ভিনিয়ারে।
জি ভাই এই পাশে আছে দেখাই দিচ্ছি আরও কিছু, এখানে পায়া খাট দেখাই দিচ্ছি, কাঠের পায়া,
এরপরে জি জি, কাঠ খাট 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট এটা।
জি, MDF এর।
জি, এটা গোড়া বিছানা এই পায়াগুলো একদম সলিড মেহগনি কাঠের পাবেন।
এগুলা কিন্তু সলিড মেহগনি কাঠ, 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি থিকনেসের।
জি, 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি থেকে নেওয়া রয়েছে।
জি
আর এটা হলো মালয়েশিয়ান MDF এর ভিতরে তৈরি করা রয়েছে।
জি,
এটা প্রাইসটা পড়বে আপনার 10,500 টাকা।
10,500 টাকা।
জি ভাই, এই যে একটা ডিজাইন করা রয়েছে, যে এটা 6 ফিট বাই 7 ফিট, এটা প্রাইসটা পড়বে 10,500 টাকা।
এরপরে এই যে দেখেন আর একটা ডিজাইন,
বা এই পাশে এই যে আরেকটা কাঠ কালারের ভিতরে করা রয়েছে, এটা প্রাইসটা পড়বে 10,500 টাকা।
10,500 টাকা, 10,500 টাকা।
বা এই যে এই পাশে আরেকটা ডিজাইন করা রয়েছে দেখেন।
ওয়াও, চমৎকার একটা ডিজাইন, দেখেন কত সুন্দর।
জি
এগুলো কিন্তু আপনার বাসায় ফিটিং করলে অনেক সুন্দর লাগবে। প্রাইস 10,500।
জি, অনেক সুন্দর, 10,500 টাকা। এই যে আরেকটা ডিজাইনের ভিতরে প্রত্যেকটা ডিজাইন আপনি দেখলে পছন্দ হবে ইনশাল্লাহ।
এই যে আর একটা ডিজাইন, প্রাইস জি 10,500 টাকা।
জি ইনশাল্লাহ। জি, এছাড়া আরও কিছু গাড়ি নকশার ভিতরে খাট দেখায় দিচ্ছি।
জি, এরপরে এই যে দেখেন যারা ঘাড়ি নকশা খাট পছন্দ করেন,
জি জি, গাড়ি নকশা এই যে দেখেন, এটা গাড়ি নকশা করা রয়েছে।
জি হেড বক্স করা রয়েছে, এগুলাতে কিন্তু আপনারা মোবাইল মানি ব্যাগ সব কিছু রাখতে পারবেন।
তো এটা আপনার হেড বক্স করা রয়েছে। জি জি, এটার ভিতরে অনেক কিছু রাখতে পারবেন।
দেখেন অনেক জায়গা রয়েছে। জি চমৎকার।
জি, তো এটা মালয়েশিয়ান MDF এর ভিতর করা রয়েছে, বিছানা গুড়া হাইসা সলিড মেহগনি কাঠের।
জি
তো এটার প্রাইসটা পড়বে আপনার 14,500 টাকা।
14,500 টাকা। এরপরে
জি বা এই পাশে যে আর একটা গাড়ি নকশার ভিতর করা রয়েছে, যে দেখেন, এটাও মালয়েশিয়ান MDF এর ভিতর করা রয়েছে, বিছানা গোড়া হাইসা থাকবে সলিড মেহগনি কাঠের।
জি এই যে দেখেন, জি
এটা প্রাইসটা পড়বে 14,500 টাকা। জি ভাই, এখন একটা এই একদম হোয়াইট কালারের ভিতরে গদি খাট দেখায় দিচ্ছি, দেখেন।
14,500 টাকা। এরপরে এই যে দেখেন ভিউয়ার্স, এক্সক্লুসিভ একটা খাট দেখাচ্ছে। এই খাট আপনার বাসায় যখন ফিটিং করবেন এটা কিন্তু অনেক সুন্দর লাগবে, একদম হোয়াইট কালারের মধ্যে।
জি, হোয়াইট কালার ভিতরে করা রয়েছে।
এবং
ভাই, যে কটা খাট দেখাচ্ছে প্রত্যেকটা খাট হলো সেমি বক্স।
জি সেমি বক্স, এগুলো কিন্তু সব সেমি বক্স।
জি, সেমি বক্সের ভিতরে। জি,
ফুল বক্স করতে চাইলে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, আপনারা আলোচনা করে নেবেন।
একটু বাড়বে। জি ইনশাল্লাহ।
এই দেখেন এগুলো ঘাড়িগুলো কত মোটা করে করা আছে এবং খুব সুন্দর হোয়াইট কালারের মধ্যে।
জি, ফিনিশিংটা দেখেন একদম নিখুঁতভাবে করা, হোয়াইট কালারের ভিতরে করা রয়েছে। জি, আর এটা হলো ভেলভেট সুইট কাপড়, এটা তুর্কি কাপড়।
দেখেন ভেলভেট, জি তুর্কি কাপড়, তুর্কি সুইট ভেলভেট কাপড়, হেড বক্স করা আছে।
জি জি, এখানে স্টোন করা রয়েছে, এখানে অনেক মজবুত করে লাগানো হয়েছে, এগুলো উঠবে না ছুটবে না ইনশাল্লাহ।
জি জি ওকে,
তা এটা লেগ সাইড ব্যাক সাইড দেখেন সেম ডিজাইনের রয়েছে, গদি করা রয়েছে।
সেম একদম সিমিলার ডিজাইনে করা। এগুলো খাট ফিটিং করলে কিন্তু বাসা একদম ফুটে থাকবে, খুব সুন্দর।
জি জি, এটা প্রাইসটা নেবে ইনশাল্লাহ এটা 19,500 টাকায়।
এটা প্রাইসটা কত নিচ্ছেন? 19,500 টাকায়। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার অনেক মজবুত একটা খাট। আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি, 6,500 টাকা খাট ইনশাল্লাহ।
6,500 টাকার খাট আমরা এখনো দেখাই না হয় নাই
এই ভিডিওর শুরুতে বলছে এবং লাস্টে দেখায় দিচ্ছি যে দেখেন, এটা হলো আমার 4 ফিট বাই 7 ফিট।
ইনশাল্লাহ। 4 ফিট বাই 7 ফিট, এটাও MDF এর একটা বোর্ড, এটা তো জোড়াতালি নাই, তো
জি, এই ডিজাইনটা এটা মালয়েশিয়ান এমডি না, এটার ভিতরে কোনো জোড়াতালি নাই। যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত একটা বুট থেকে নেওয়া।
কোনো জোড়াতালি নাই। জি
এটাও বিছানা গোড়া হাইসা সলিড মেহগনি কাঠের পাবেন।
জি
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটা প্রাইসটা পড়বে 6,500 টাকায়।
6,500 টাকায় এই খাটটি আপনারা নিতে পারবেন এক্সক্লুসিভলি।
জি, এরপরে যেরকম আমাদের কাছে ডাইনিং আছে দেখেন।
এরপরে ভাই ডাইনিং টেবিল আছে,
জি, এই একটা ডাইনিং করা রয়েছে আমাদের কাছ থেকে, ছুরি ডাইনিং বলা হয়।
দেখেন খুব সুন্দর একটা ডাইনিং টেবিল।
দেখেন এটা।
চেয়ারটা দেখেন কত সুন্দর,
জি, মালয়েশিয়ান MDF এর ভিতরে করা রয়েছে। এটা পায়াগুলো সলিড মেহাগুনি কাঠের ভিতরে করা রয়েছে।
সলিড মেহগনি কাঠের মধ্যে করা, খুব সুন্দর একটা।
জি, এই দেখেন সলিড মেহাগুনি কাঠ দেখা যাচ্ছে এখানে।
জি, খুব সুন্দর।
তো এটা হলো 6 চেয়ারের ভিতরে তৈরি করা রয়েছে, মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে।
এই যে টেবিলটা দেখেন। জি
গ্লাসটা হবে আপনার 3 ফিট বাই 5 ফিট, পিএসপি কোম্পানির। এটারও সেম খাটের মতো আপনার গ্যারান্টি থাকবে, গুনে পোকার জন্য 20 বছর, কালার সার্ভিস থাকবে 10 বছরের ইনশাল্লাহ।
জি, 10 বছর। প্রাইসটা কত হচ্ছে?
এটা প্রাইসটা পড়বে আপনার 22,000 টাকা।
22,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা 6 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন, একদম চেয়ার গ্লাস সহ।
বা যে যাদের স্পেস অনেক বেশি আছে তারা এই যে 8 চেয়ারের ডাইনিং, জি জি
এরপরে 8 চেয়ারের একটা ডাইনিং টেবিল দেখেন, 8টা চেয়ার হবে। একটা চেয়ার একটু বের করে দেখান তো হুজুর।
জি, এই যে চেয়ারটা দেখেন, সুন্দর একটা ডিজাইনের ভিতরে করা রয়েছে, মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে করা রয়েছে, পায়াগুলি সলিড মেয়াগুনি কাঠের দেওয়া রয়েছে।
এই যে দেখেন কত সুন্দর, জি চকচকে ঝকঝকে,
তো এটা হলো মালয়েশিয়ান এমডিএফ এর ফিনিশিংটা দেখেন।
খুব সুন্দর একটা ফিনিশিং করা।
জি, এটা 8 চেয়ারের ভিতরে করা রয়েছে।
এই হচ্ছে চেয়ার। জি,
গ্লাসটা আছে এখানে আপনার 3.5 feet by 6 feet, 3.5 feet by 6 feet গ্লাসটা আছে এখানে।
3.5 feet by 6 feet গ্লাস আছে।
জি,
চমৎকার একটা ডাইনিং টেবিল, যাদের বাসা বড়, স্পেস বড়, গেস্ট বেশি আসে তাদের জন্য খুব সুন্দর একটা ডাইনিং টেবিল। প্রাইস কত?
এটা প্রাইসটা পড়বে আপনার এই গ্লাস এবং এই ফ্রেমটা অনেক বড় করা রয়েছে, খরচ বাড়তি।
জি,
তো এটা প্রাইসটা পড়বে আপনার 26,000 টাকা।
26,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা 8 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন Bismillah Furniture Mart থেকে।
জি হ্যাঁ, এছাড়া যেরকম এই যে টপ ডাইনিং আছে, Victoria top dining, জি হ্যাঁ, 6 চেয়ারের ভিতরে করা রয়েছে এটা।
এরপরে Victoria top dining টেবিল দেখেন 6 চেয়ারের। জি, টপটা দেখেন, কাটিংটা খুব কত সুন্দর।
তো এই যে কাটিং করা রয়েছে এখানে, টপ ডাইনিংয়ে মেচিন করা।
জি জি
তো এটা আপনার 6 চেয়ারের ভিতরে, পায়াগুলো সলিড মেহগনি কাঠের ভিতরে করা রয়েছে। গ্লাসটা হবে 3 ফিট বাই 5 ফিট, পিএসপি কোম্পানির, সেম গ্যারান্টি থাকবে।
জি,
এটা প্রাইসটা পড়বে 19,500 টাকা।
19,500 টাকা।
জি ভাই, এই পাশে যে আরেকটা দেখেন শাটার।
ও ভাই, এইটা তো এই প্রথম দেখাচ্ছি মনে হয়।
জি
খুবই সুন্দর একটা ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল দেখেন, এটার উপরে কিন্তু গ্লাস হবে, তারপরও ফিনিশিংয়ে কিন্তু কোনো কমতি রাখা হয় নাই।
হ্যাঁ, গ্লাস বসবে এটা। জি
খুব সুন্দর একটা ফিনিশিং, এটার উপরে সেম এরকম একদম কাটিং করা একটা গ্লাস থাকবে 10 mm। একটা চেয়ার একটু দেখায় দেন হুজুর, এটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে।
জি, 10 mm গ্লাস থাকবে। জি, চেয়ারটা দেখা দিচ্ছে, এই দেখেন সুন্দর।
যারা সিম্পলের মধ্যে একটা ডাইনিং টেবিল খুঁজছিলেন, ডিসিশন নিতে পারছেন না, একদম বেস্ট চয়েস হতে পারে। দেখেন
জি, এই যে দেখেন ফিনিশিংটা দেখেন।
খুব সুন্দর একটা ফিনিশিং, কালারটাও জোস।
জি জি, 6 চেয়ারের।
6 চেয়ারের
এটা প্রাইসটা পড়বে আপনার গ্লাস সহ, টেবিল সহ, 6 চেয়ার সহ, এটা প্রাইসটা পড়বে 19,500 টাকা।
19,500 টাকা। এরপরে
জি, এই পাশে আছে ময়ূর ডাইনিং, যেটা দেখলেই চয়েস হয়।
ময়ূর ডাইনিং টেবিল দেখেন, এই ডাইনিং টেবিল দেখলেই সবার পছন্দ হয়ে যায়।
জি
এইটা হচ্ছে ময়ূরের, দেখেন একদম পেখম মেলে রয়েছে।
জি
এইটা কিন্তু অরিজিনালি যে পেখম মেলে যেভাবে থাকে সেই পেখমটা দেখেন কত সুন্দর।
জি, এটার নিচে যদি একটা সাপোর্ট দেখা দিচ্ছি, দেখেন সুন্দর করে এখানে রাউন্ড করে নিচে এই যে সাপোর্ট করে দেওয়া আছে, এখানে মজবুত করে রয়েছে।
জি, ও যে নিচে রাউন্ড করে কাঠটা কাটে একটা সাপোর্ট দিয়েছে মজবুত করার জন্য, খুব সুন্দর।
জি জি জি
এই যে টেবিলটা দেখেন, আমরা যে গ্লাস ছাড়া দেখাই, এই যে দেখেন টেবিলের উপরে সুন্দর ফিনিশিং, এটার উপরে একটা 10 মিলি গ্লাস।
জি, 10 মিলি গ্লাস থাকবে, 3 ফিট বাই 5 ফিট তো নিতে পারবেন।
জি,
এটার প্রাইস পড়বে আপনার 26,000 টাকা।
26,000 টাকা।
জি,
এবং এছাড়াও যারা বেসিক যে হাফ টপ ডাইনিং টেবিলগুলো আছে, যেমন যে এগুলা, এটা প্রাইস কত পড়বে হুজুর?
এটা প্রাইসটা পড়বে আপনার 17,000 টাকা।
17,000 টাকা।
জি, এই পাশে যে একটা আছে, এটা প্রাইস পড়বে 17,000 টাকা।
17,000। জি,
আর কানাডিয়ান উকবিনিয়ার ভিতরে এই যে এখানে করা রয়েছে দেখেন, হ্যাঁ এটা 18 মিলি দেওয়া রয়েছে।
এটা 18 মিলি, 18 মিলি কানাডিয়ান ওক ভিনার, একদম হাই কোয়ালিটি মজবুত একটা ডাইনিং টেবিল দেখেন, খুবই সুন্দর।
জি 18 মিলি এটা। জি
আবার ডাউন করা রয়েছে, উপরে গ্লাস আছে, 10 মিলি, 5 ফিট বাই 3 ফিট। এটা প্রাইসটা কত নিচ্ছেন হুজুর?
জি 5 ফিট বাই 3 ফিট, এটা প্রাইসটা পড়বে 19,500 টাকা।
19,500 টাকা, 18 মিলি দিয়ে।
ভাই এই যে এই পাশে আর একটা আছে এই কানাডিয়ান উকবিনের ভিতরে, এটা 6 চেয়ার সহ, হয়তো এখানে 4 চেয়ার দেখা যাচ্ছে কিন্তু আপনারা পাবেন 6 চেয়ার পাবেন ইনশাল্লাহ।
জি জি জি, আরও চেয়ার আছে, চেয়ারগুলো উপরে রাখা আছে।
এটা প্রাইসটা পড়বে 19,500 টাকা।
19,500 টাকা,
হ্যাঁ আর এইগুলো পাবেন আপনি 17,000 টাকায়।
17,000 টাকা, 6 চেয়ার, এটাও 6 চেয়ার, 17,000 একদম
জি একদম ফিক্সড রেট, একদম ইনশাল্লাহ। এইগুলো পেয়ে যাবেন আপনার আমাদের কাছ থেকে 17,000 টাকায় ইনশাল্লাহ।
17,000 টাকায়। আবার দেখেন যে এখানে একটা ডাইনিং টেবিল আছে, এটাও কিন্তু সুন্দর একটা ডাইনিং টেবিল।
জি
চেয়ারগুলো দেখছেন, টেবিলের সেম ডিজাইন, প্রাইস হচ্ছে 17,000 টাকা।
17,000 টাকা। জি
ওকে, যারা অর্ডার করতে যাচ্ছে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন হুজুর।
অর্ডার করার সিস্টেমটা হলো যারা সরাসরি আসতে পারবেন ভিজিট করবেন, যারা আসতে পারবেন না, হ্যাঁ এই আপনারা প্রতারণা হবেন না।
জি
কোথাও যদি আপনি কোনো একটা প্রোডাক্ট কিনতে চান, সরাসরি আসতে না পারলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ভিডিও কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেবেন, ভিডিও কল দেওয়া প্রোডাক্টটা দেখবেন, শোরুমটা দেখবেন, হ্যাঁ দেখে তারপর আপনি কনফার্ম হওয়ার পরে অ্যাডভান্স করবেন।
জি জি
নয়তো ভিডিও কল ছাড়া আপনারা কোথাও অ্যাডভান্স করবেন না। অনেকেই বলে ভাই আমরা প্রতারণা হয়েছি অ্যাডভান্স দিতে পারি না, হ্যাঁ সাহস ধরে না, বা অনেক জায়গায় আমরা প্রতারণার শিকার হয়েছি বা অ্যাডভান্স দিবও না, বা অনেকে আমাদেরকে অ্যাডভান্স দিচ্ছেও।
জি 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 জি
ঠিক আছে, আমরা প্রোডাক্ট দিচ্ছি, আমাদের কাছ থেকে পাবেন, কথা কাজে মিল পাবেন, আমাদের কাছ থেকে কোনো প্রতারণা হওয়ার সুযোগ নেই ইনশাল্লাহ।
জি জি, আলহামদুলিল্লাহ,
ভিডিও দেওয়া নাম্বারে প্রোডাক্ট দেখবেন, দেখে কনফার্ম হওয়ার পরে আমাদেরকে কুরিয়ার খরচটা, নয়তো আপনার গাড়ি নিলে গাড়িতে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা পাঠায় দেবো ইনশাল্লাহ। মাল ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর, 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড়, আল শিফা ও মা শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন Bismillah Furniture Mart ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা রাখবেন। অসংখ্য ধন্যবাদ। এছাড়াও যারা sofa, dressing table, shoe rack, oven rack, showcase সহ বেডরুম সেট নিতে যাচ্ছেন তারা অবশ্যই দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি রিজনেবল প্রাইসে আপনারা যে ফার্নিচারগুলো দেখেছেন অনেকেই হয়তো ভালো লেগেছে, আশা করি। যাদের ভালো লেগেছে, যারা অর্ডার করতে যাচ্ছেন, হয় আপনি আসবেন, নয়তো আপনার প্রতিনিধি পাঠাবেন। আর যদি সেটাও না সম্ভব হয় অবশ্যই ভিডিও কলে দিবেন। আপুরা ভিডিও কল দিলে প্রয়োজনে আপনার ক্যামেরা অফ রেখে আপনি শোরুম দেখবেন, তারপর যাচাই করে আপনার পণ্যটা দেবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, দারুণ একটা বেডরুম সেট কিন্তু এই মুহূর্তে রেডি আছে, আপনারা চাইলে এই টোটাল বেডরুম সেটটিও নিতে পারবেন। আল্লাহ হাফেজ।